ঢাকা টু বরিশালের ট্যুরে কি কি করলাম তার সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। Hey, this is Afsara from Food Khabo. আজকে দেখাবো আমার বরিশালের ট্যুর। আগের থেকে বলে নেওয়া ভালো, এটা বাংলাদেশের বন্যার আগের মুহূর্ত। তখন ভারত বাঁধ খুলবে এমন একটি অবস্থা ছিল। আমি আমার যাত্রা শুরু করি লঞ্চের মাধ্যমে। আমি গিয়েছিলাম পারাবত 14-তে এবং লঞ্চের ট্যুরটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। বরিশালে পৌঁছানোর পর ওয়েদারটা ছিল অসম্ভব রকমের সুন্দর। যারা মাছ লাভাররা রয়েছেন তারা এখানে একদম টাটকা টাটকা তাজা তাজা মাছ পেয়ে যাবেন। একটু অপেক্ষা করে ধৈর্য ধরে দেখুন, তাজা তাজা ইলিশ মাছও দেখাবো। সন্ধ্যা হবার পরপরই আমরা শহরের উদ্দেশ্যে রওনা হই, বরিশাল শহরটা কিরকম দেখতে তা উপভোগ করতে। এখানে সার্কিট হাউস ছিল, বিভিন্ন মার্কেটস ছিল। শহরটা আমার কাছে অনেক গুছানো মনে হয়েছে। পরদিন সকালবেলা একটু গ্রামের উদ্দেশ্যে বের হচ্ছিলাম এবং গ্রামীণ দৃশ্যগুলো আসলেই অনেক মনোমুগ্ধকর ছিল। এখন নৌকায় করে এমন একটা জায়গা যাচ্ছিলাম যেখানে জেলেরা একদম তাজা তাজা ইলিশ মাছ ধরবে। এই নদীতে অনেকগুলো গরু আবার গোসলও করতেছিল, এটা দেখে আরো বেশি ভালো লাগলো। এই যে এখানে হচ্ছে তারা একদমই তাজা ইলিশ ধরছিল। এই জায়গাটায় অনেকগুলো নৌকা একসাথে থেমে তারা এরকম মাছ ধরছিল আর কি। এবং আমার প্রথম দেখা যে ইলিশ মাছ এইভাবে মানে লাফাচ্ছে। এরপরে আমরা নদীর দৃশ্যগুলো উপভোগ করতেছিলাম, অনেক সুন্দর একটা দৃশ্য। সেখানে একজনের বাসায় ইনভাইটেশন ছিল, তো সেখানে রাত্রেবেলা ডিনারটা শেষ করি এবং তারা অনেক কিছুই আইটেম মেক করেছিল। সেখান থেকে আমাদের ডিনারটা শেষ করে আমরা আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাই, কারণ আপনারা রাতের বেলা লঞ্চে উঠলে আপনাদের লঞ্চ কিন্তু একদম সকালবেলায় ঢাকায় পৌঁছে যাবে এরকম একটা সময়। সো এই ছিল আমার বরিশালের যাত্রা, ভালোই এনজয় করেছি। বরিশালের গ্রাম শহর আমার কাছে দুটোই অনেক ভালো লেগেছে। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।